তো বাংলাদেশি ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। সবাইকে নমস্কার। ইউরোপ ভিসা বিডির আরেকটা নতুন ভিডিওতে, ঠিক আছে? তো যে কথাটা বলতেছিলাম, তোমরা ইন্ডিয়া থেকে বর্তমানে ইন্ডিয়া আসার জন্য যে ইন্ডিয়ার ভিসা ঢাকা থেকে অ্যাপ্লাই করো, ট্যুরিস্ট ভিসা বর্তমানে বন্ধ আছে গত বছর 5ই আগস্টের পর থেকে, ঠিক আছে? তো যারা যারা মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা নিতে চাও কিন্তু সঠিক সোর্স পাচ্ছ না, উৎস পাচ্ছ না, তারা আমার সাথে যোগাযোগ করো। আমি তোমাদের মেডিকেল ভিসা 15 দিনে এবং ডাবল এন্ট্রি ভিসা 15 দিনে করে দিতে পারবো। আমার ঢাকাতে লিঙ্ক আছে, ওই লিঙ্কের মাধ্যমে করে দিতে পারবো। ডাইরেক্ট একদম এম্বাসি থেকে সরাসরি উইথাউট মিনিমাল ডকুমেন্ট, মানে একদম কম ডকুমেন্টে করে দিতে পারবো, ঠিক আছে? কোনো সমস্যা নেই, ভিসা 100% হবে। ভিডিওর ডেসক্রিপশনে তোমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবে, ওই লিঙ্কে গিয়ে জয়েন হয়ে যাও। ওইখানে গেলে তোমরা সমস্ত আপডেট পাবে, কোন কান্ট্রির কী জব আছে, কী নতুন নতুন আপডেট আছে ভিসা সংক্রান্ত এম্বাসির, ওইখানে আপডেট পেয়ে যাবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো অবশ্যই পেয়ে যাবে ভিডিও ডেসক্রিপশনে, ওইখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করো। মেডিকেল ভিসা নিতে গেলে তোমাদের শুধু পাসপোর্ট কপি দিতে হবে আমাকে, পাসপোর্ট সাইজে একটা ফটো দিতে হবে, আর কিছু লাগবে না। বাকি ডকুমেন্ট আমি অ্যারেঞ্জ করবো। খালি তোমরা গিয়ে নিকটবর্তী আইবিএকে গিয়ে তোমরা গেলে ফিঙ্গার দেবে, ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারকে ফিঙ্গার দেবে। যাদের 2024-এর ফিঙ্গার আছে তাদের 25-এ ফিঙ্গার লাগবে না। আর ডাবল এন্ট্রির ক্ষেত্রে কোন কান্ট্রিতে যাবে সেই কান্ট্রির আমাকে একটা ডকুমেন্টস দিতে হবে, ওয়ার্ক পারমিটের কপি বা অ্যাপয়েন্টমেন্টের কপি। আমি 15 দিনে তোমাদের করে দিয়ে দেবো। দুইটার দুই রেট আছে, রেট জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। একদম বলছি শিওর শট বিষয়, আমার বাড়ি ইন্ডিয়া, এখানে কোনো ফালতু কথা নেই, ডাইরেক্ট ইন্ডিয়ার ভিসা করে দিতে পারবো, ঠিক আছে? বাংলাদেশে অনেকে কাজ করে, কেউ রেট বেশি নেই, কেউ কম নেয়, প্রতারণা করে। এখানে প্রতারণার কোনো চান্স নাই, 200 তে 200% গ্যারান্টিতে তোমাদের কাজ করে দিতে পারবো। তো যারা যারা ইন্ডিয়ার ভিসা করতে চাও, ঠিক আছে, আমাকে একবার সাথে যোগাযোগ করো। আবারও বলছি, ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেল আছে, ওই চ্যানেলটা জয়েন করে নাও পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা বিদেশ যেতে চাও, ইউরোপ কান্ট্রি বিশেষ করে, তারা আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও পেয়ে যাবে, কোন কান্ট্রির কী আপডেট আছে ওইখান থেকে তোমরা ভিডিও দেখে নিতে পারো, কার কী সুইটেবল ওইটা দেখে তোমরা জয়েন মানে অ্যাপ্লাই করতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে নমস্কার।